রাজশাহী সিটি কর্পোরেশনের রাজশাহী মহানগরীর সমন্বিত নগর অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্প এবং এর বাহিরের কার্যক্রমসমূহ দ্রুত বাস্তবায়ন ও তদারকির জন্য মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নগর ভবনে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton. এ সময় রাসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর ABM Sharifuddin এবং প্রধান প্রকৌশলী ও প্রকল্প পরিচালক নূর ইসলাম তুষার সহ অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় প্রকল্প পরিচালক জানান, ২,৯৩১ কোটি ৬১ লাখ টাকা ব্যয়ে মোট প্রকল্পের ২২৯টি প্যাকেজের মধ্যে ১৮৩টি প্যাকেজের কাজ সম্পন্ন হয়েছে আর ৪৬টি প্যাকেজের কাজ চলমান রয়েছে। প্রকল্পের অগ্রগতি প্রায় ৬০% অধিক।
এবং বর্ষা মৌসুম আসলে অনেকগুলি কাজের গতি।